ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। যারা আমার দেয়া জীবন ব্যবস্থাকে, আমার দেয়া ইসলামটাকে বাদ দিয়ে অন্য কিছু তালাশ করবে, অন্য কোনো আদর্শ গ্রহণ করবে, মতাদর্শ মেনে নিবে, ফালান ইউকবালা মিন, তার থেকে গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এই ব্যক্তি আখিরাতে চরম ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যদিও দুনিয়ার জীবনে কিছু উপকার পাবে, কিছু লাভবান হবে, ক্ষমতা পাবে, অর্থ পাবে, ধন সম্পদ পাবে, বাড়ি গাড়ি করতে পারবে, জায়গা জমি জোগাতে পারবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে হয়তো কিছুটা লাভবান হবে, কিন্তু আসল সুখের জায়গা যেটা জান্নাতের মধ্যে তাদের স্থান হবে না। কিয়ামতে আসলে তারা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে চরম ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ।